আগামীকাল চতুর্থ দফার বহরমপুর লোকসভা নির্বাচন। এই উপলক্ষে আজ বহরমপুর ব্যারাক স্কোয়ারে সকাল থেকে ডিসিআরসি সেন্টার থেকে ভোট কর্মীরা ভোট কেন্দ্রে যাওয়ার উদ্দেশ্যে ডিসিআরসি সেন্টার থেকে ভোটের সামগ্রী নিয়ে সমস্ত কিছু খতিয়ে দেখে নিচ্ছেন। স্কোয়ার ময়দানে বড় স্ক্রিনের সাহায্যে ভোট কর্মীদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে। তারপর তারা বাসে করে ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন। কারণ আগামীকাল সকাল ছটা থেকে গণতন্ত্রের মহা উৎসব, সেই উৎসবে সামিল হতে তারা আজ প্রতি বুথে বুথে রওনা দিচ্ছেন। কাল বহরমপুর লোকসভা নির্বাচন। প্রতি নির্বাচনের ন্যায় এবারেও বেশ কিছু মহিলা ভোটকর্মীরা তারা ডিসিআরসি সেন্টার থেকে ভোট সামগ্রী নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
আগেও করেছি পঞ্চায়েত ভোট, এখন মোটামুটি আহ, শান্তিপূর্ণ এবার মনে হচ্ছে ভোটটা ভালোই হবে আশা করছি।
হ্যাঁ, বহরমপুরে তো প্রথমবার ভোট করবেন?
বহরমপুরে না, এর আগে পঞ্চায়েত ভোটও স্বর্ণময়ীতে করেছি।
এই লোকসভা ভোট প্রথমবার?
লোকসভা ভোট প্রথমবার।
কি মানে কি এক্সাইটেড আছেন কি?
না, এক্সাইটেড বলতে আমার মনে হচ্ছে মানে আহ, ভোটের জন্য অবশ্যই এক্সাইটেড, আর ভোটটা শান্তিপূর্ণভাবে হবে মনে হচ্ছে যে সবকিছু।
কোনো রকম আশঙ্কা করছেন না?
না, আশঙ্কা অবশ্যই নেই।
মানে ভা- কি বলবেন, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, অবভিয়াসলি ভালো লেগেছে, এবার অসুবিধা হয়নি।
কি না,
আর আমাদের নির্বাচন কমিশন এটা একটা ভালো যে মেয়েদেরকে খুব আহ, কাছাকাছি মিউনিসিপ্যালিটি এলাকায় এদের ফেলেছে।
পুরোটাই মিউনিসিপ্যালিটি এলাকা?
হ্যাঁ, পুরোটাই। আমার নাম গুঞ্জা সরকার, বাড়ি বহরমপুর।
ভোট করতে এসে এখানে যা পরপর যা এদের অ্যারেঞ্জমেন্ট, তাতে দেখে আমাদের ঠিকই লেগেছে যে আমাদের মনে হয় কোনো অসুবিধা হবে না। কিন্তু যতক্ষণ না ভোট শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যায় না। এটা ওয়ান ডে ক্রিকেটের মতনই অবস্থা।
মানে কোনো রকম কি আশঙ্কা বোধ করছেন যে মহিলা কর্মী হিসেবে ভোট করতে যাবেন?
না, এইবার তো আমার তো নিজে ভোট করতে এসে মনে হয়নি যে আমি মহিলা কর্মী বলে আমার কোনো অসুবিধা হবে বা কোথাও কোনো অসুবিধায় পড়বো।
মানে এবছরই কি প্রথম, না আগেও করেছেন?
না, আগে ভোট উম, নিয়ে এসেছি, সেটা মালদায়, এখানে মুর্শিদাবাদে না, মুর্শিদাবাদেই প্রথম।
মুর্শিদাবাদে প্রথমবার। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে, আশা করি ভোটটা সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করে ফিরে আসতে পারবো।
কি নাম আপনার?
মৌসুমী চট্টোপাধ্যায়।
এরপরে আমরা এই আউটার কাভারটা এবার প্রেস করে দেবো। এইভাবে টাইট করে প্রেস করে দিলাম। এই যে দেখছেন গ্রিন পেপার সিলের দুটো দিক বেরিয়ে আছে। প্রথমে ওপরে দেখুন এ আছে, এই এইটা এই অ্যাডহেসিভ স্টিকারটা আমি সরিয়ে দিলাম। এখানে আমি প্রেস করে দিলাম, এরকম আটকে গেল। এই নিচের দিকে বি আছে, এই বি অ্যাডহেসিভ। এই প্রত্যেকটা অ্যাড্রেস ট্যাগ।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।